ব্যথিত হৃদয় নিয়ে আপনারা সকলে অবগত আছেন যে বাংলাদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আজকে তাকে চির বিদায় দেওয়া হয়েছে। তিনি তার স্বামীর কবরের পাশেই চির নিদ্রায় শায়িত হয়ে গেলেন। সারা দেশের কত লক্ষ মানুষ জানাজায় গেছে, এটা আপনি হিসাব করে শেষ করতে পারবেন না। এতটুকু শুধু বলতে চাই, এ বাংলাদেশের 54 বছরের ইতিহাসে এত বড় জানাজা হয় নাই, এত মানুষের ভালোবাসা, এত মানুষের দোয়া বাংলাদেশের কোনো ব্যক্তি পায়নি যেটা পেয়েছেন বেগম খালেদা জিয়া। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আজকে আমাদের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা বিদায় দিয়েছি। মালিক, তার জীবনের সমস্ত ত্রুটিগুলোকে আপনি মাফ করে দেন। আল্লাহ যেন তার কবরকে জান্নাতের বাগান বানায় দেন। জোরে বলেন আমিন। সারা দেশের লক্ষ লক্ষ মানুষ চোখের পানি দিয়ে তাকে বিদায় দিলেন। ওনার ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 1 মিনিট 8 সেকেন্ড বক্তব্য দিচ্ছেন আজকের ঐতিহাসিক জানাজায়। তিনি, আমরাও যেরকম জানাজার নামাজের দাঁড়িয়ে তাদের আত্মীয় স্বজন যেভাবে যে ব্যক্তি মারা যায় তার পক্ষ নিয়ে একজন দাঁড়িয়ে বলে, ভাই আমার পিতা আমার মা মারা গেছে বা আমার বাবা মারা গেছে, আপনারা যদি আমার বাবার কাছে কিছু পেয়ে থাকেন, আমার বাবা যদি কারোর কাছে ঋণ করে থাকে বলবেন, আমি পরিশোধ করে দেব। আমরা যেরকম গাঁও গ্রামে জানাজা হলে গ্রাম অঞ্চলে শহরে হলে বলি না, তো এরকম বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বললেন যে আজকে যেই ব্যক্তির জানাজা এসেছেন এই মরহুমা বেগম খালেদা জিয়া, তার বড় ছেলে আমি জনাব তারেক রহমান। আমার মা জীবন দশায় যদি আপনাদের কাছে ঋণ করে থাকেন, কেউ যদি আমার মায়ের কাছ থেকে কোনো টাকা পয়সা পেয়ে থাকেন আমাকে বলবেন, আমি তার বড় ছেলে, আপনাদের টাকা পরিশোধ করে দিব। আর আমার মা জীবন দশায় যদি আপনাদের কাছে কোনো ভুল করে থাকে, কোনো কথায় যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন, আমার মাকে আপনারা ক্ষমা করে দেবেন। এই কথা বলে তিনি বসে পড়লেন জনতাকে সালাম দিয়ে। আমি চিন্তা করলাম যে একজন মানুষ কিভাবে এত অল্প সময়ে বক্তব্য শেষ করলেন এবং 2-1 মিনিটের কথায় হাজারো মানুষকে কাঁদাইলেন। আজকে তার মাকে কবরে শায়িত করার জন্য সে নিজে কবরে নামছেন। আহ, নিজের মাকে কবরে শায়িত করে অঝরে চোখের পানি ছেড়ে দিয়া কান্না করলেন জনাব তারেক রহমান। মায়ের লাশটা সামনে রেখে আল্লাহর কোরআন তেলাওয়াত করেছেন। আল্লাহু আকবার বলেন। এরকম সন্তান আমরা আশা করি যে আমি মারা গেলে আমার ছেলে অথবা আমার সন্তান যারা থাকবে তারা যেন আমার লাশের পাশে বসে কোরআন তেলাওয়াত করে, কারণ সন্তানের দোয়া আল্লাহ কবুল করবে। কথা বলেন ঠিক না?
তো বেগম খালেদা জিয়া এদিক দিয়েও ভাগ্যবান একজন নারী, লক্ষ লক্ষ মানুষ তার জানাজায় গিয়েছেন, দোয়া করেছেন, আবার তার সন্তান তার লাশের পাশে বসে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করেছেন, কোরআন তেলাওয়াত করে জনাব তারেক রহমান মায়ের জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন। আজকের জানাজার দৃশ্য আপনারা সবাই দেখেছেন, বাংলাদেশের স্মরণকালের ঐতিহাসিক একটি জানাজা, বেগম খালেদা জিয়ার জানাজা। যেই জানাজায় দেখেছেন আপনারা, বাংলাদেশের ইসলামিক আলোচক, সকলের পরিচিত মুখ ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই, তিনিও জানাজায় উপস্থিত হয়েছেন। আল্লামা মামুনুল হক শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, তিনিও জানাজায় উপস্থিত হয়েছেন। বাংলাদেশের দলমত নির্বিশেষে লক্ষ লক্ষ আলেম ওলামাই জানাজায় উপস্থিত হয়েছেন। শুধু কি তাই, ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই বেগম খালেদা জিয়ার লাশের খাটিয়া নিজের কাঁধে বহন করেছেন। আল্লাহু আকবার বলেন। এই যে আলেমেরা তাকে এত মহব্বত করেন, ভালোবাসেন, কারণ তিনি কখনো আলেমদের বিরুদ্ধে একটিও বাজে মন্তব্য করেননি। আল্লাহু আকবার বলেন। তিনি আলেমদেরকে ভালোবাসতেন, ইসলাম আলাদের পক্ষে কাজ করেছিলেন। তিনি কখনো টুপিওয়ালা দাড়িওয়ালাকে মামলা দিয়ে ফাঁসায়নি, কোন টুপিওয়ালা দাড়িওয়ালাকে জেলখানায় বন্দি করেনি, কোন আলেমকে মাদ্রাসা থেকে ধরে নিয়ে যায়নি। কথা বলে ঠিক না? এদেশের কোটি কোটি মানুষ তাকে এই জন্যই ভালোবাসে, কারণ তিনি ইসলাম আলাদেরকে ভালোবাসতেন, তিনি ইসলামের পক্ষে কাজ করেছেন। আজকে ডক্টর মিজানুর রহমান আজহারী বেগম খালেদা জিয়া লাশ বহন করা খাটিয়ে কাঁধে নিয়েছেন। কত বড় ভাগ্যবান একজন নারী। আল্লামা মামুনুল হক তার লাশের খাটিয়া কাঁধে বহন করেছেন। বাংলাদেশের সুনামধন্য একজন আলেম, বাইতুল মোকাররমের সম্মানিত খতিব হযরত মাওলানা আব্দুল মালিক দামাত বারাকাতুহু, তিনি নিজে তার জানাজার নামাজের ইমামতি করেছেন। কত ভাগ্যবান একজন নারী ছিলেন বেগম খালেদা জিয়া, বলেন আল্লাহু আকবার। তার আজকে রাজকীয় বিদায়, কোটি কোটি মানুষ দোয়া করতেছেন আর কাঁদতেছেন। এই দোয়া, এই আবেগ, এই ভালোবাসা কয়জনের ভাগ্যে জোটে? কথা বলেন ঠিক কি না? আসলে দলমত নির্বিশেষে দেশের মানুষ যে তাকে ভালোবাসতেন, এটাই তার প্রমাণ, এটাই তার বহির প্রকাশ। কথা বলেন ঠিক কি না? আমরা আমাদের হৃদয় থেকে তার জন্য দোয়া করি, আল্লাহ দেশ নেত্রী, আপসীর নেত্রী বেগম খালেদা জিয়াকে আপনি শেফা, আল্লাহ তাআলা তার কবরটাকে জান্নাতের বাগান বানায় দেন। জোরে বলুন আমিন। আরেকটু জোরে বলুন আমিন। তার জীবনের সমস্ত ত্রুটিগুলোকে আল্লাহ মাফ করে দেন, চিল্লায় বলুন আমিন। এতদিন তার সুস্থতা কামনার জন্য আমরা দোয়া করেছিলাম, আজকে তিনি বিদায় নিয়েছেন। আমরা তার রুহের মাগফিরাত কামনায় আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তার এই বান্দিকে মাফ করে দেন। জোরে বলেন আমিন। আরেকটু জোরে বলুন আমিন।